আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্স সি প্লাস টিভির প্রত্যেকদিনের গরম গরম খবরত। আজি অনরার লগে আসি I Tafhim Alamgir. শুরুতে চাই সম্পূর্ণ দেশ জুড়ে কি কি আছিল আজি আর হরা হরা খবর কিন। তত্ত্বাবধায়ক সরকারব্যবস্থা বিলুপ্তির বিধান বাতিল করছে হাইকোর্ট। নির্বাচন লয়ের স্পষ্ট রোডম্যাপ দেয়া ওই বলি হইয়ে প্রেস সচিব ছাব্বিশর জুনের দিকে। নগরীর মুরাদপুরত রাস্তা ফারাইতে যাইরে ষাট বছরের বৃদ্ধা ট্রাক চাপাত নিহত। এবং Bangladesh এ অললাই প্রতিদিন চারিতে ছয় হাজার ভিসাদের সৌদি আরব। এখন যে বিস্তারিত খবরত দর্শক, শুরুতে দুঃখ সংবাদ। নগরীর মুরাদপুর মোড় এলাকাত রাস্তা ফারাইতে যাইরে ষাট বছর বয়সী এক বৃদ্ধা সড়ক দুর্ঘটনাত নিহত হইয়ে। জানা গিয়ে নিহত ওই বৃদ্ধার বাড়ি কুমিল্লাত। তবে ইতিমধ্যে ঘাতক ওই ট্রাক ড্রাইভারের আটক করছে পুলিশ। বিস্তারিত চাই ভিডিওত।
নগরীর মুরাদপুর মোড় পুলিশ বক্সের সামনে খুরশিদা আক্তার নামর ষাট বছর বয়সের এক বৃদ্ধা মহিলা সড়ক দুর্ঘটনায় নিহত হই। মঙ্গলবার ডিসেম্বরের সতেরো তারিখ দুই যে পৌনে একটার সময় এই দুর্ঘটনা ঘটটি। নিহত বৃদ্ধার নাম খুরশিদা বেগম, তার বাড়ি কুমিল্লা। বিগত বিশ বছর ধরে এই বৃদ্ধা তার পরিবার লইরে নগরীর মোহাম্মদপুর এলাকা তাহে। পরবর্তী স্থানীয় দোয়ানদারকরল হতা হয়ে জানিত পাইজি।
একটা বাজে আর সামনে দিকে আর তো পুলিশ কি লাশ ইয়া করে গিয়ে ওটা করে গিয়ে ওটা করে এখন আর এই বিষয় চাই কি কিছু অস্থির হরে তারা সবাই কি কিছু অস্থির হয়ে গেল এই বিষয়ে আর সাইড।
পুলিশ আইয়েরা ইকে তুইল গেল
ট্রাক আইয়া মহিলার বাড়ি দিল, মাইরা দেওয়ার পরে কতক্ষণ পরে পুলিশ আইয়া বলছি উপরে পড়ছে আর কি, মেডিকেল মেডিকেল।
আজ গাড়ি কিনে বলে আসছিলাম নি, তারা তো গাড়ি গাড়ি এখান কিনতে পারছি, গাড়ি কিনতে পারছি আর রাস্তা পার হয়ে আর মহিলা বাইক তো নাই আইয়ের আজ সামনে দিবে, সামনে দিয়ে মনে করেন টাকা কান যাত মহিলা বেকি রাস্তা বাইরে যাই উষ্টা হাই উষ্টা হাইয়ের চাকা তোলা যাই বলছি এনে মজাক তো জগে কিন বাইরে গিয়ে কলজে এক মিনিটে বাইরে গিয়ে উষ্টা দূর মানে ট্রাক এন থেকে লাস্টে তো ট্রাফিককে ট্রাফিক সাবধানে যাই দূরাইয়েরা ট্রাকের মধ্যে মধ্যে গিয়ে ট্রাক হলো অবশ্য দূর নাই, ও এত দূরে নেওয়া চালায়, কিন্তু মহিলা খারাপ হয়ে আত্মহত্যা বুকিং তাজা লাগি দিয়ে নিজের তো হস্ত লাগি।
তার কিছু আগে দশ মিনিট আগে মহিলা রাস্তা পার, বয়স্ক মহিলা, প্রায় পঞ্চাশ ষাট বছর বয়স, বেপরোয়া প্রকৃতির গাড়ি চালাই আইয়ে মহিলা করে মারি দিয়ে গিয়ে। তো হয়তো বা গাড়ি খরচ করে মানে বিরক্ত গেটের আগে মুরাদপুর গাড়ি থেকে যাবে। তো এরপরে কি আসলে আর কোনো লাশ মনে হয় মেডিকেল।
পুলিশ ঘটনাস্থলে যাইরে খুরশিদা আক্তারের মরদেহ উদ্ধার করে Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত লই যায়। বর্তমানে বৃদ্ধার মরদেহ Chittagong মেডিকেল কলেজ হাসপাতালত মর্গত আছে বলে জানা গিয়ে। এই ব্যাপারে নিহতের মাইয়ে নাহিদা আক্তার কান্না জড়িত কণ্ঠে হয়,
আমার মা থাকে মোহাম্মদপুর। আমার বোনের জামাই আমাকে দুপুরে দুইটা আড়াইটা প্রায় তিনটার দিকে ফোন দিছে। ফোন দিয়ে বলছে তোমার আম্মুর কথা জানো? আমি কই কি? বলে তো অ্যাক্সিডেন্ট হয়েছে। উনি বাড়িতে, উনিও কালকে বাড়িতে গেছে।
রওনা দিবে আর কি।
পরে ফোন দিয়ে জানতে পারলাম, একবার বলছে থানায় যাইতে, আবার বলছে এখানে আসতে। এখানে আসে দেখি এই অবস্থা। আমার সাথে কালকেও কথা হয়েছে ফোনে।
এভাবে একটা মানুষ মারা গেল, এটা ড্রাইভারের অবহেলার কারণে, এটা তো অবশ্যই বিচার হওয়া দরকার।
সব সময় সাইডে হাঁটে, আমার সাথে আসলো আর আমাকে বলে আমাকে ধরিস না, আমার সেফে আমি হাঁটবো, আমাকে ধরলে আরো আমার বেশি সমস্যা হয়।
ঘাতক ট্রাক ড্রাইভাররে গ্রেপ্তার করছে পুলিশ। এই ব্যাপারে জানতে চাইলে পাঁচলাইশ থানার পুলিশ সি প্লাস টিভির হয়।
আচ্ছা ভাই, ওই যে আমরা এটা আগে পরিচয় শনাক্তের চেষ্টা করতেছি, কেমন? ওনাদের দাবি করতেছে, ঠিক আছে, কিন্তু আমরা তো এখনো যে ফুটেজ খোঁজার চেষ্টা করতেছি আর ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার চেষ্টা করতেছি আর কি ভাই। ওই যে ভিকটিমের কাছ থেকে যে আমরা সিআইডির মাধ্যমে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে তারপর ওই যে ওনারা যে ভিকটিমের আত্মীয় দাবি করতেছে তাদের কাছ থেকে ভিকটিমের যে একটা এনআইডি কার্ড নিলাম, নিয়ে যদি ওই যে ফিঙ্গারপ্রিন্টের সাথে যদি ওটা মিলে তাহলে আমরা ধরে নেব যে এটা ওনারই আছে ঘটনাটা।
যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হইলেও সেই সংশোধনীরে অবৈধ ঘোষণা করি তা বাতিল করছে হাইকোর্ট। একই সঙ্গে সংবিধানের যে কোনো সংশোধনী আইনিতেও গণভোটের বিধানেরও পুনরুজ্জীবিত করছে আদালত। মঙ্গলবার সকালে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ বেশ কিছু বিষয়ে সংবিধানের পঞ্চদশ সংশোধনী কিল্লাই অবৈধ হইত এই মর্মে জারি করা রুলত এই রায় ঘোষণা করে।
নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান বিলুপ্ত করিয়ারে সংবিধানের পঞ্চদশ সংশোধনের অংশমান বাতিল সংবিধানের যে কোনো সংশোধন আনিবেলায় গণভোটের বিধান পুনরুজ্জীবিত করছে হাইকোর্ট। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্তি, গণতন্ত্র, অবাধ ও সুষ্ঠু নির্বাচন, বিচার বিভাগের স্বাধীনতা জিএন সংবিধানের মূল কাঠামো ধ্বংস করছে বলে মন্তব্য করছে আদালতে। আজ মঙ্গলবার ডিসেম্বরের সতেরো তারিখ পৃথক দুই রিট আবেদনের শুনানিতে আদালত সংবিধানের সতর্ক ও সতর্ক অনুচ্ছেদ বাতিল করে ইন কার্যকর অসাংবিধানিক বলে রায় দিয়ে।
আজ আদালত সংবিধানের পঞ্চদশ সংশোধনের কিছু অংশ অসাংবিধানিক ঘোষণা করিয়ে রায় দেয়। উনিশশো ছিয়ানব্বই সালত নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তনকারী ত্রয়োদশ সংশোধনী বাতিল করে পঞ্চদশ সংশোধনী আনা হয়। আদালতে হয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তত্ত্বাবধায়ক সরকার নয়। সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের আপিল বিভাগের রায়ের ভিত্তিতে গঠিত বর্তমান সরকার সম্পূর্ণ ভিন্ন।
নির্বাচন লইয়ে খুব স্পষ্ট রোডম্যাপ দেয়া ওই বলে জানাইয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি হয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোকপাত গজ্জে দুই হাজার পঁচিশর ডিসেম্বর বা ছাব্বিশর তিরিশ জুনের মধ্যে নির্বাচন হইব। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিত উগা ব্রিফিংত প্রেস সচিব শফিকুল আলম এসব কথা হয়।
নির্বাচন লইরে খুব স্পষ্ট রোডম্যাপ দিয়ে বলে জানিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি হইয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আলোকপাত গেছে দুই হাজার পঁচিশে ডিসেম্বর বা ছাব্বিশের তিরিশের জুনের মধ্যে নির্বাচন হইব। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিত এক ব্রিফিংত প্রেস সচিব শফিকুল আলম এসব কথা হই। তিনি হই সুনির্দিষ্ট দিনক্ষণ দিব নির্বাচন কমিশনে, এতন ক্লিয়ার রোডম্যাপ আর কি হইতে পারে। শফিকুল আলম আরো হয়, শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগের স্কুল কলেজ বদলি পদোন্নতির ব্যাপক ঘুষ লেনদেন হয়, শিক্ষা খাতের দুর্নীতি বন্ধ করাইব, সেই সাথে পুরা শিক্ষা খাতের গুণগত পরিবর্তন আনতে চায় অন্তর্বর্তী সরকারে। শিক্ষা কমিশন হইব কিনা এমন প্রশ্নে প্রেস সচিব হই কমিশনের বিষয়ে হওয়া নজর, তবে সরকার এর মধ্যে জরুরি কিছু পদক্ষেপ লই ক্লাস নাইন এবং ক্লাস টেনের টেক্সট বুক পরিমার্জন করে আধুনিক করা হইব। তিনি আরো হই ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনতুন মঞ্জুরি বাদ দিয়ে শুধু ইউনিভার্সিটি কমিশন করা হয়। আইসিটি শিক্ষা দ্রুত বিশ্বমানের করা হইব। বিশ্ব মানদণ্ড অনুযায়ী আর শিক্ষা হাতত নাকি বরাদ্দ খুবই কম। গত সরকার এন কিছু প্রয়োজনীয় বিনিয়োগ করছে, কিন্তু শিক্ষা পর্যাপ্ত বরাদ্দ ন দেয়, শিক্ষা হাতে বরাদ্দ বাড়ানো হইব।
সৌদি আরব বর্তমানে বাংলাদেশি কর্মী আললাই প্রতিদিন চার হাজার হইতে ছয় হাজার ভিসাদের এবং আগামীতে এই হার অব্যাহত থাকিব বলে আশা করা। Bangladesh হইতে পাওয়া তথ্যর বরাত দিয়ে আজিয়া মঙ্গলবার গালফ নিউজ এই খবর জানায়। প্রতিবেদনত হওয়ায় গত মাসত সৌদি আরব তিরাশি হাজার বাংলাদেশি কর্মী নিয়োগ দিল। ইবা দেশত এক মাসে বিশ্বের যে হন দেশলাই সর্বোচ্চ নিয়োগ।
সৌদি আরব বর্তমানে বাংলাদেশি কর্মীরা প্রত্যেক দিন চার হাজার ছয় হাজার বিছেদের এবং আগামীতে এ হার অব্যাহত থাকিব বলে আশা করা হয়। Bangladesh এর তুন ফৈন্যে তত্ত্বর বরাদ্দের আজিয়া মঙ্গলবার গালফ নিউজ এ খবর জানাই। প্রতিবেদনত হওয়া হই গত মাসত সৌদি আরব তিরাশি হাজার বাংলাদেশি কর্মী নিয়োগ দিয়ে ইয়েন দেশানানা এক মাসে বিশ্বের যে কোনো দেশের লাই সর্বোচ্চ নিয়োগ। সৌদি আরবের ভিশন দুই হাজার তিরিশ পরিকল্পনার অধীনে উচ্চবিলাসী উন্নয়ন প্রকল্প ত্বরান্বিত গরিবের সাথে সাথে কর্মী চাহিদা বৃদ্ধি পায়। দুই হাজার চৌত্রিশ সালের ফিফা বিশ্বকাপ এবং দুই হাজার ত্রিশ সালের রিয়াদ এক্সপো সহ বেশ উচ্চ পর্যায়ের ইভেন্টর প্রস্তুতি লর সৌদি আরব। এসব ইভেন্টর লাই এয়ারপোর্ট, রেলওয়ে ও স্টেডিয়ামের মতো বিশাল অবকাঠামো প্রকল্প আছে। এই আয়োজন সফল করিবার লাই সৌদি আরব দ্রুত উন্নয়ন প্রকল্প বাস্তবায়নত শ্রমশক্তির চাহিদা বাড়াই। সৌহার্দ্য নিদর্শন হিসেবে সৌদি আরব সম্প্রতি Bangladesh ত তিনশো বাহাত্তর টন মাংস ফাটাই অনুদান হিসাবে। Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা জানাই, চৌষট্টি জেলাত পঁচানব্বই অঞ্চলের ধর্মীয় প্রতিষ্ঠান, অনাথ এবং দরিদ্রর মাঝে এই মাংস বিতরণ করা হয়।
Chittagong এর আনোয়ারা উপজেলার দীর্ঘ ষোলো বছর পর উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হইয়ে। দীর্ঘদিন পরে বিজয় র্যালিত নেতাকর্মীর উপস্থিতি আছিল সুখত পরিবার মতো।
Chittagong এর আনোয়ারা উপজেলা দীর্ঘ ষোলো বছর পরে উপজেলা জামায়াত ইসলামের উদ্যোগে বিশাল বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালির নাজ্যে জামায়াত ইসলামীর নেতাকর্মীগুলোর ব্যাপক উপস্থিতি আছিল লক্ষ্য করিবার মতো। আওয়ামী লীগ সরকারের পতনের পর আনোয়ারার রাজনীতির মাঠে এই প্রথম শক্তি প্রদর্শন করছি জামায়াত ইসলামী। ডিসেম্বরের ষোলো তারিখ সোমবার মহান বিজয় দিবস উপলক্ষে আনোয়ারা উপজেলা জামায়াত ইসলামীর এই বিজয় র্যালি অনুষ্ঠিত হয়। উপজেলা জামায়াত ইসলামীর চাতুরি চৌমুহনীর কার্যালয় আনোয়ারা ইসলামিক সেন্টার র্যালি শুরু হয়ে আনোয়ারা সদরের পুরাতন শহীদ মিনারত আয়রে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে সমাপ্ত হয়। প্রায় দুই হাজার নেতা কর্মীর অংশগ্রহণে বিজয় র্যালির নেতৃত্ব দিয়ে জামায়াত ইসলামী Chittagong দক্ষিণ জেলা শাখার সাংগঠনিক সেক্রেটারি অধ্যাপক মাহমুদুল হাসান চৌধুরী ও আনোয়ারা উপজেলা জামায়াত ইসলামী আমির বীর মুক্তিযোদ্ধা আব্দুল গনি।
এই দেশের মসনদে বসে এই দেশের জঙ্গলের সম্মান ভুলুণ্ঠিত করেছে, এই দেশের সম্পদ লুটপাট করেছে, এই দেশের যারা বিহারি পাঞ্জাবি ছিল, যারা হিন্দু ভাইয়েরা ছিল, যারা পালিয়ে গিয়েছিল ভারতে, তাদের সম্পত্তি। I am Zia, Major Zia declare the independent of Bangladesh. এই কথা নিজের হানুনি আর মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করে দিলাম, কিন্তু এই ফেসিস্ট সরকার এই সত্য কথা পর্যন্ত তারা হজম করে না পারে। সুতরাং
এই হাসান মাহমুদ সবচেয়ে Chittagong এ একমাত্র মন্ত্রী ছিল চাঁদাবাজ মন্ত্রী, মাত্র মন্ত্রী ছিল চাঁদাবাজ মন্ত্রী। এমন কোন।